আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আজকে আমরা চলে আসলাম ঈদের পরপর আমাদের নতুন কি পরিমাণে কালেকশন আসছে, আমরা জাস্ট এই ভিডিওটার মধ্যে কিছু কালেকশন আপনাদেরকে দেখাবো। ইভেন আপনারা যারা বিজনেসের জন্য কালেকশন নিতে চান, অনেকে বিজনেসের জন্য কালেকশন নিতে চান যে ভাই আপনাদের নতুন কি কালেকশন আসছে, আমরা জাস্ট এই ভিডিওটার মধ্যে কিছু কালেকশন দেখাবো আপনাদেরকে। এখানে আজকে প্রিমিয়াম প্যাটেলের কালেকশন দেখাবো। প্যাটেল প্লাস হচ্ছে ফাইন কটন, যেগুলোর প্রাইস বর্তমানে 1200-1300 টাকায় সেল হয়, কিন্তু আমরা পুর্নিমা শাড়ি কিন্তু ঈদের পরপরে এই ড্রেসগুলোর মধ্যে অফার দিচ্ছি। দেখেন আমাদের আজকে অনেক শিপমেন্ট আসছে, নতুন অনেক শিপমেন্ট আসছে। এগুলোর প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 550 টাকা। এগুলো থ্রি পিস কালেকশন, প্রত্যেকটা কাপড় কোয়ালিটি 100% কটনের মধ্যে, কটনের মধ্যে সবচেয়ে ভালো মানের কোয়ালিটি। এবং এগুলো হচ্ছে অনেকে ফাইন কটনে সেল করে, অনেকে প্যাডেল নামে সেল করে। এগুলো প্রত্যেকটা কাপড় কোয়ালিটি কিন্তু খুবই ফাইন, একদম 100% সুইচ কটনের। আমরা এই ড্রেসের প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র 550 টাকায়, অনলি 550 টাকায় দিচ্ছি এই ড্রেসগুলো। যারা আপনারা নতুন দেখতে আছেন তাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ, এই ড্রেসগুলো নিয়ে আপনারা বিজনেস করতে পারবেন। যে কোনো ডিজাইনে, যে কোনো কালার, যে কোনো আইটেমের মধ্যে আপনারা কালেকশন নিতে পারবেন, হোলসেল প্রাইসে নিতে পারবেন। এবং ঢাকার বাইরে থেকেও আপনারা হোলসেল নিতে পারবেন অনলাইনের মাধ্যমে, প্লাস শোরুম থেকেও চাইলে অনলাইনে হোলসেল নিতে পারবেন। হোলসেল ক্ষেত্রে প্রাইস কিছুটা কম থাকবে। এখানে দেখেন 500 টাকার যে কালেকশন, আমরা জাস্ট এই পাঁচটার মধ্যে স্যাম্পল, জাস্ট কিছু স্যাম্পল রেখে দিচ্ছি আপনাদের জন্য। এখানে অনেক কালেকশন আছে, এগুলো 550 টাকায় দিচ্ছি আমরা, এগুলো 550 টাকায় দিচ্ছি। এবং এগুলোর পাশাপাশি এই পাঁচটার মধ্যে আরেকটা অফার থাকবে, যেগুলো 1400-1500 টাকার ড্রেস, কটনের কাজ করা 1400-1500 টাকার এই দামি দামি ড্রেসগুলো, আমরা এই ড্রেসগুলোর প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র 700 টাকায়, মাত্র 700 টাকা। এখানে অনেক ডিজাইন আছে, সব কাজ করা পার্টি ড্রেস, এগুলা কটনের মধ্যে কাজ করা পার্টি ড্রেস, এগুলোর প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 700 টাকা। এবং এগুলোর পাশাপাশি আজকে আমাদের বাটিকের নতুন শিপমেন্ট আসছে, যেগুলো হচ্ছে আপনারা অনেকেই চান যে ভাইয়া, অনেকেই রিকোয়েস্ট করেন যে ভাইয়া একদম 100% পিওর বাটিক দেখান আমাদের, বা পিওর বাটিক কালেকশন করেন। আজকের এই ভিডিওটার মধ্যে যে বাটিকগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে একদম অরিজিনাল বাটিক, কেউ কখনো বলতে পারবে না যে ভাই এগুলো ডুপ্লিকেট বা এগুলা রেপ্লিকা বাটিক। এগুলো 100% সুইচ ভয়েল কটনের মোমবাটিক, যেগুলোর প্রাইস বর্তমানে বাইরে সেল হয় 1800-2000 টাকায়, বাট আমরা 1000 টাকায় দিচ্ছি আপনাদেরকে এই বাটিকগুলা। এগুলা আসলে এগুলো হাত দিয়ে ধরলে বুঝতে পারবেন যে এগুলা কাপড় কোয়ালিটি কতটা সফট। এগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটির, এগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটির বাটিক। এগুলা আমরা এই বাটিকের প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র 1000 টাকায়, মাত্র 1000 টাকায় থাকবে এই বাটিকগুলো। এখানে অনেক কালেকশন থাকবে, তো যারা কেনাকাটা করতে আসবেন ঢাকা এলিফ্যান্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় আমাদের পুর্নিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। প্রচুর পরিমাণের ঈদের পর নতুন শিপমেন্ট আসছে, যারা বিজনেসের জন্য কালেকশন চান তারা শোরুমে চলে আসেন, অনেক কালেকশন আপনাদের জন্য রাখা আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।